লাইনে দাঁড়িয়ে সপরিবারে রানাঘাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী জগন্নাথ সরকার ভোট দিলেন তাদের নিজস্ব বুথে। আপনারা দেখছেন সেই জায়গা, সেই বুথ, সেই বুথে জগন্নাথ সরকার ভোট দিলেন। শান্তিপুর বিধানসভার অন্তর্গত সাতাশির পনেরো নম্বর বুথ জগন্নাথ সরকার এই বুথে সপরিবারে ভোট দিলেন। ভোট দেওয়ার পরে কি জানালেন আপনাদের শোনাবো, দেখুন সেখানকার চিত্র।
আমার কাছে ক্লিয়ার হয়েছে, এখানে যান।
উনিও একদিন এই ডিউটিতে করেছেন।
অবশ্যই।
এই যে আমার পাশে।
কি নাম?
একদম একদম।
এগারোশো সত্তর জ্যোতিষ্মিতা সরকার।
সরো একটু, মোবাইলটা সরাবে দাদা, ছবিটা দিন।
হ্যাঁ,
হ্যাঁ, অনেক রিপোর্ট আমি করেছি, যেগুলো কিছু কিছু সমস্যাবহুল এলাকা, জ্যাম এবং লোকজন নিয়ে জড়ো হচ্ছিল, বিশেষ করে কিছু নামি দামি ক্রিমিনাল, তাদের বিরুদ্ধে লিখিত অভিযোগ অনেক আগেই আমি করেছিলাম। কালকেও তাদের বিরুদ্ধে অ্যারেস্ট হয়নি বলে আমি যখন সমস্যার প্রস্তুতি নিচ্ছিল তার আমি রিপোর্ট করেছি এবং সেটা কার্যকরী হয়েছে দেরিতে হলেও।
সকাল থেকে এখনো পর্যন্ত ভোট কেমন চলছে?
এখনও কোনো মারাত্মক কোনো অভিযোগ আসেনি। কোথায় জটলা তৈরি হওয়ার চেষ্টা করছে এবং কোথায় কোথায় জড়ো হচ্ছে এরকম খবর পেয়েছি, কিন্তু এখনও মারাত্মক কিছু ঘটনা আমার কাছে আসেনি।
এলাকার সমস্ত।